ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজকে 1 জানুয়ারি, আমি আপনাদের সামনে এই 1 জানুয়ারিতে ফিলিপাইনের visa সংক্রান্ত কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে আসছি। 2026 সালে ফিলিপাইনের ভিসার ক্ষেত্রে কি আপডেট আসছে, বাংলাদেশের ট্যুরিস্ট visa, ফিলিপাইনে আসার পরে আপনাদের কাজের visa বা টিআরভি visa, সেইগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। আশা করি আপনাদের কাজে লাগবে। যারা ফিলিপাইনের সাথে রিলেটেড অথবা ফিলিপাইনে আসতে চান, ঘুরতে চান, অথবা বাংলাদেশিরা বিভিন্ন দেশে থাকেন, ফিলিপিনোদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, অর্থাৎ এই দেশে আসবেন, বিয়ে শাদী করবেন, সেই বিষয়ে কিছু তথ্য আপনাদেরকে দিয়ে রাখবো। আমি আসি বাংলাদেশ থেকে ফিলিপাইনে আসার ক্ষেত্রে যে একমাত্র ট্যুরিস্ট visa চালু আসে, সেই ভিসাটার ক্ষেত্রে ফিলিপাইনের তরফ থেকে কোনো পরিবর্তন আসছে কিনা। বাংলাদেশ থেকে আমরা যারা ফিলিপাইনের visa করি সেই ক্ষেত্রে আমাদের তেমন কোনো নতুন আপডেট নাই। বরাবরের মতো যে আপডেটগুলো আছে সেগুলো হচ্ছে আপনাদের visa করার জন্য ন্যূনতম যে রিকোয়ারমেন্ট আছে, bank statement, bank solvency, TIN certificate, সেইগুলোই এখনো দরকার। নতুন তেমন কোনো আপডেট আসে নাই 2026 সালে। বিশেষ করে ট্যুরিস্ট visa করার ক্ষেত্রে বাংলাদেশ থেকে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে সময়টা লাগে 15 ওয়ার্কিং ডেজ। অনেক এজেন্সি আছে আমরা visa করে দিব 7 দিনে, 10 দিনে বা 12 দিনে, এরকম যারা বলে তাদের কাছে আপনারা যাইয়া যখন জিনিসগুলো প্রবলেম ফেস করেন, তখন আমার কাছে যেসব কল আসে আমি তখন বলি যে আসলে ন্যূনতম সময় 15 ওয়ার্কিং ডেজ ধরে নিলে ভালো হয়। তো আপনারা এই জিনিসটা ধরে নেবেন, অন্তত 15 ওয়ার্কিং ডেজ ধরে নিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের সময়টা মিল মতো রাখতে পারবেন। এবার আসি visa পাওয়ার পথে আপনারা ফিলিপাইন এয়ারপোর্টে নতুন কোনো কিছু লাগবে কিনা। 2026 সালেও আপনি যদি ফিলিপাইন আসেন তাহলে অবশ্যই আপনার আপ ডাউন টিকিট লাগবে, হোটেল বুকিং লাগবে, ডলার লাগবে। ফিলিপাইন এয়ারপোর্টে আসার পরে আপনার ই ট্রাভেলসটা ফিল আপ করতে হবে এবং আপনি বাংলাদেশে কি করেন যদি প্রশ্ন করে তাহলে অবশ্যই আপনাকে প্রুভ করতে হবে। পাসপোর্টে ডলার এন্ডোর্স করা অথবা কার্ডে এন্ডোর্স করা, এইসব কিছু ফিলিপিনের এয়ারপোর্টে ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাকে দেখতে চাইবে। অনেকের ক্ষেত্রে আবার এই জিনিসটা দেখেও না। এবার আসি যারা ফিলিপাইনে ব্যবসা বাণিজ্য করার জন্য আসবেন, অর্থাৎ দীর্ঘস্থায়ী একটা visa চাচ্ছেন, ওয়ার্ক visa, ব্যবসায়িক visa, অথবা যারা এসে বিয়ে করবেন TRV visa, temporary residence visa, তাদের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসছে কিনা সেই বিষয়ে একটু আপনাদের আলোচনা করে দিই। এইসব ভিসার ক্ষেত্রে একটু গুড নিউজ আছে, সেটা হচ্ছে আমরা যারা আগে এইরকম ভিসাগুলো করতাম, বিশেষ করে মেরিট visa অথবা 9G visa, যেটাকে বলে প্রি অ্যারেঞ্জ এমপ্লয়মেন্ট visa, এই ভিসাগুলো করার ক্ষেত্রে অনেক সময় লাগতো, বিভিন্ন কারণে সময় লাগতো। বর্তমান ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা লেবার ডিপার্টমেন্ট, ইমিগ্রেশন সব কিছু মিলায় একটা টাইম শিডিউল নির্ধারণ করে দিছে, যাতে আমরা সহজেই এই ভিসাগুলো কালেক্ট করতে পারি। 65 to 70 ডেজের ভিতরে আপনি পুরাটা কমপ্লিট করতে পারবেন। টিআরভি visa অর্থাৎ টেম্পোরারি রেসিডেন্স visa যেটা মেরিটের ক্ষেত্রে, সেটা করতে গেলে আপনি ধরে নেবেন যে অলমোস্ট 60 ডেজ আপনি এই ভিসাটা কমপ্লিট করতে পারবেন। যদি নতুন কোনো ইনফরমেশন আছে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে ইনফর্ম করে থাকবো।